হস্তমৈথুনের যে জ্বালাটা, এটা তারা বুঝতেছে না। অথচ আখেরাতের কষ্ট আপনি বাদেই দিলাম, এখানে দুনিয়াতেই যে কষ্টটা আপনি পাবেন, দুনিয়াতেই যে আঘাতটা আপনি পাবেন, আপনি হয়তোবা আজকে আবেগের বশে আপনি হস্তমৈথুন করতেছেন, এর কতটুক জ্বালা আপনি জানেন? এর কতটুকু আপনি কষ্ট দুনিয়াতে ভোগ করতে হবে আপনি জানেন? অবশ্যই জানেন না। যার ফলে আপনি আবেগ দেখাইতে গিয়া এই আবেগটার মধ্যে মজে আছেন। আপনি দুনিয়াতে হয়তোবা 40 টাকা হাতে নিলেন, 40 টাকা হাতে নিয়া এখান থেকে 20 টাকা আপনি ফেলে দিলেন, আপনার কাছে রইল 20 টাকা। আপনি এই 20 টাকা নিয়ে সারা দিন ঘোরাফেরা করবেন, 1 টাকা আপনার বাড়বে? বাড়বে না, একটা টাকাও আপনার বাড়বে না। যে 20 টাকা, এই 20 টাকার মধ্যেই থাকবে। যে 20 টাকা, এই 20 টাকায় আপনি নিয়ে ঘুরবেন, কিন্তু 1 টাকা বাড়াইতে পারবেন না। আপনি হয়তোবা আজকে এই জিনিসটা ছেড়ে দিবেন, হয়তোবা ছেড়ে দিতেছেন, আপনি যে কাজটা করে ফেলছেন অতীতে, আপনার ভবিষ্যতে দাম্পত্য জীবনে এমন দুঃখময় হবে, আপনি যখন স্ত্রীর সাথে সঙ্গ নিতে যাবেন, তখন আপনার স্ত্রী, আপনি অ্যাডজাস্ট হওয়ার পর আপনার যেই যতটুক চাহিদা ছিল আপনি এটা পূরণ করতে পারেন নাই, আপনার সংসারে কষ্ট, ঝামেলা, এই ফেতনা ফাসাদ লেগেই থাকবে। এই জন্য এটা থেকে বিরত থাকবেন। আপনি তো আপনার জীবন নষ্ট করে ফেলতেছেন, আপনার মেধা নষ্ট করে ফেলতেছেন, আপনার জীবন নষ্ট করে ফেলতেছেন, আখেরাত নষ্ট করে ফেলতেছেন, দুনিয়া নষ্ট করে ফেলতেছেন। এই জন্য ভাইয়েরা আমার, ফিকির যদি না করি যুবকরা, আজকে পর্নোগ্রাফির মধ্যে আমরা অনেকে আসক্ত, 95 ভাগ যুবক এটার মধ্যে আছেন, থাকেন, বুঝে না ভাই, বুঝে না। অথচ আপনি যে আপনার মেধা, যে মেধা আপনার ভেতরে ছিল, এটা নষ্ট হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। ভাই, আপনি ঠিক বলেন আর না বলেন, এটা ঠিকই ভাই। আপনি একটা বুঝেন, আপনি যে এই জীবনটারে নষ্ট করতেছেন, আপনি দেখবেন সারা দিন আপনি যে ঘোরাফেরা করতেছেন, এই ঘোরার সময় শান্তি নাই, খাওয়ায় শান্তি নাই, বসায় শান্তি নাই, শুধু এই কাজটার মধ্যে লেগে থাকা। আপনি তো একটা নেশা হয়ে যায়, এই নেশায় যারা আসক্ত হয়েছে তাদের জীবন নষ্ট হয়ে গেছে ভাই, তাদের জীবন নষ্ট হয়ে গেছে। ও ভাই, তাদের জীবন নষ্ট হয়ে গেছে। এই নষ্টের দিকেই তারা হাঁটতেছে, ফিরে আসতে পারতেছে না। এখন বলতে পারেন, হুজুর, আমরা চাই বারবার ফিরে আসার জন্য, কিন্তু ফিরে আসতে পারি না। আপনি একাকিত্ব যে বিষয়টা, সবচাইতে বেশি এই কাজের মধ্যে মানুষ ধাবিত হয় একাকিত্ব যখন সে পালন করে, একাকিত্ব যখন, একা যখন থাকে। আপনি সবসময় মানুষের সমাগমে থাকবেন, আনন্দ উল্লাসে থাকবেন, আর একাই যখন চলে যাবেন, খারাপ ধারণা করবেন, খারাপ দিকে নিয়ে যাইবেন মস্তিষ্ক, আপনি এই কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। এই জন্য মস্তিষ্কটারে সঠিকভাবে রেখে আপনি সঠিকভাবে চলার চিন্তা করবেন। আল্লাহ তাআলা আমাদের যুবককে সবাইকে এই লাইন থেকে ফিরিয়ে আনুক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা যুবককে কবুল করে নেন।